আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো আজকেও ঘুম থেকে দেরি করে উঠছি। এখন মা চা পরোটা দিল, সেটা খাইতেছি। মহারানীকে ডিম সিদ্ধ করে দিছি, আর মা এদিকে ডাল সিদ্ধ করে রাখছে, মিষ্টি কুমড়া কেটে রাখছে। এখন দুই চুলায় রান্না বসাই দিছে। আজকে আমি আর রান্না করব না, আজকে মা এই রান্না করবে। আমার প্রচুর মাথা ব্যথা, আইর মাছ নামিয়ে নিছে। এই তো সারাদিন পরে এখন রান্না করে আসলাম। মাছ রান্না করছে, মিষ্টি কুমড়া রান্না করছে, তারপর ডাল রান্না করছে, এগুলো সব মা করছে। আমি শুয়ে আছিলাম, প্রচুর মাথা ব্যথা ছিল। মাথা ব্যথা নিয়েও কিন্তু আমি আপনাদের সবার ভিডিও দেখছি। আর এই তো এখন খেতে বসলাম। সারাদিন পরে ভাত খাইলাম আলহামদুলিল্লাহ। তারপরে তো একটা লেবু গাছ আনলাম, এটা তো গত পরশু দিন আনছিলাম, শেয়ার করা হয় নাই। একটা থাই কাগজি লেবু বললো, গাছটা নিয়ে আসলাম। এখন এটা রাতের বেলা জাকির ভাইকে দিয়ে এখানে লাগানো হবে। সন্ধ্যাবেলা জুনাইদের বাবা নাস্তা পাঠাইলো, আলুর চপ, বেগুনি, পেঁয়াজি। আবু সাইদ, জুনাইদ আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। আমার মহারানী ছিল, সে খাবে না। তারপরে তো চা খেলাম। এখন আমার কিউট বেবিকে আঙুল ফল দিলাম, বললাম তুমি এটা বসে বসে খাও। সে তো অসুস্থ হওয়ার পর থেকে কিছুই খাইতে চাইতেছে না। আমি যেটা একটু একটু খাই ওইটাই ভিডিও করি, যেতক্ষণ ভিডিও করি অতক্ষণই খায়, তারপরে কিন্তু আর খায় না। এই তো এখন রাতের বেলা বিরিয়ানি খাবো। জুনাইদের বাবা বিরিয়ানি পাঠাইছে, এখন সেটা খেয়ে নিলাম। মহারানীকে সাধলাম, সে খাবে না, তার শরীরটা বেশি একটা ভালো না। তারপর আমার ছেলে আর আমি মিলে খেলাম, আলহামদুলিল্লাহ মজা হয়েছিল। আর আমার কিউট বাচ্চা আমার কোলের ভিতরে শুয়ে আছে, শুয়ে শুয়ে দেখতেছে। এখন খাওয়ার পরে যেই থালা থাল বাসনগুলো হয়েছে সেগুলো এখন ধুয়ে নিব। আর আমার হাতের চুড়ি দুইটা আমার মেয়ে আমাকে গিফট করেছিল, এটা তো বলতে ভুলে গেছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। সে কিন্তু আমাকে মাঝে মধ্যে এরকম ছোটোখাটো গিফট দেয় তার জমানো টাকা থেকে, আমার কাছে খুবই ভালো লাগে। প্রথম পরীক্ষার দিন সে আমাকে সারপ্রাইজ দিল, থ্রি পিস এনে দিল। তারপরে তো এখন চুড়ি এনে দিছে। মাঝে মধ্যে এরকম আমাকে অনেক কিছু সে গিফট করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো আজকেও একটা লাইক চেয়ে নিলাম, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথম থেকে এই পর্যন্ত যারা যারা আমার কাছে পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তারপর কতগুলো ডিম আনছিল গতকালকে রাতে, সেটা ধোয়া হয় নাই, এখন এটা ধুয়ে নিলাম। আমার কথা কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নতুন যারা ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সময় দিবেন আমাকে, আমি তারপরে আপনাদের ভিডিও দেখব, আপনাদেরকে সাপোর্ট করব। এর আগে করতে পারবো না, এখন জানু আপা আসলো, সবাই মিলে একসাথে এখন আম খাবো। আমার মহারানী পড়তে বসছে, ভাবলাম ওকে আম কেটে দেই, আমরা সবাই খাই। জানু আপার পরিবারের সবাই অসুস্থ, সেটা বলল, শুনে অনেক খারাপ লাগলো। অনেকক্ষণ আমরা গল্প করলাম, কথা বললাম। এখন আম কাটতেছি। আমার কাছে কিন্তু চুড়ি দুইটা খুবই ভালো লাগতেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মহারানী আমাকে গিফট দিল, আমার কাছে ভালো লাগতেছে। তারপরে তো আম কেটে নেওয়া হইতেছে। আমগুলো বেশি একটা মজা ছিল না, তারপরও কেটে খেয়ে নিলাম। এখন আমের সিজন, আম কাঁঠাল এগুলো তো মাঝে মধ্যে খাওয়াই হয়। তারপর ফ্যান ছেড়ে কাজ করতেছি। এখন আমার মহারানীকে দিয়ে দিব। মহারানীর জন্য স্পেশালভাবে কাটা হয়, আর আমরা যেভাবে পারি সেভাবেই খেয়ে নেই। জানি না আমার মহারানীর ভাগ্যে কী আছে, সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরীক্ষা যাতে ভালো হয়। এখন এই তো জানু আপা আমরা সবাই মিলে আম খেয়ে নিতেছি। জাকির ভাই আসলো রাতের বেলা, বললাম যে সাজনা গাছের গোড়াটা কেটে ফেলে তারপরে এখানে লেবু গাছটা লাগান, কারণ মরা গাছ বাড়িতে রেখে লাভ নাই, আর এটা সাজনা হয়ও না, কখনো হয়ও নাই। তারপরে তো দুইজনে মিলে এখন গাছটা কাটা হইলো। আমি একটু বিজি ছিলাম তাই ভিডিও বানাইতে পারি নাই। এখানে কিন্তু লেবু গাছটা অফ ক্যামেরায় লাগানো হয়ে গেছে। মরা গাছ রেখে আর লাভ কি বলেন। তারপরে তো এখন গাছের গোড়াটা উঠিয়ে ফেললো, লাগানো হয়েছে। এখন জাকির ভাই জিরাইতেছে, ভাবলাম একটু আম কেটে দেই ওনাকে। তারপর ওনারা দুই ভাই মিলে এখন আম খেয়ে নিল। জুনাইদের বাবা তো গেঞ্জি পরা ছিল না, তাই তাকে নেই নেই। আর আমার কিউট বাচ্চা অনেক কান্নাকাটি করলো। কান্নাকাটির পর তাকে এই তো এখন লিপস্টিক দেওয়া হলো। সে লিপস্টিকের জন্য কান্নাকাটি করছে, সে লিপস্টিক দেবে। আর এখন অসুস্থ হওয়ার পরে সে প্রচুর বায়না করে, যেটা চায় সেটাই দিতে হয় তাকে। দেখেন তার বাবাকেও এখন সে লিপস্টিক দিয়ে দিতেছে। তার বাবা শুয়ে আছে, সেখানে গিয়ে তাকে চুমা দিয়ে তারপর তাকে এখন লিপস্টিক দিয়ে দিল। সে তো শুয়ে শুয়ে সেটাই মজা নিতেছে, তার মেয়ে তাকে সাজিয়ে দিতেছে। কি আর বলবো, দেখে হাসি পাইতেছে আমার। রাতের বেলা দোকানে গিয়ে জুনাইদের বাবা বিস্কিট আনলো। জুনাইদের বাবা এত বোকা, ওনাকে সবাই ঠকিয়ে দেয়। দেখেন দুই রকম প্যাকেট, কিন্তু ভিতরে সেম বিস্কিট, আবার উপরের ছবি তো ভিন্ন রকম, কিন্তু ভিতরে সেম। সে তো সেটা বুঝলো না। বললাম তুমি কবে চালাক হবে, সবাই তোমাকে ধোকা দেয়, সবাই তোমাকে ঠকায়। তারপর আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক সৎ, অনেক সরল, এভাবেই যেন সারা জীবন থাকে। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।